আসসালামু আলাইকুম একটা টানাকাটা পাখি যার সামনে সবুজ মাঠ থাকে উপরে নীল আকাশ থাকে কিন্তু সে ছটফট করে উঠতে পারে না কেন জানেন তার পাখাটা বাধা থাকে প্রচণ্ড মনোমল থাকা সত্ত্বেও যে পাখা মিলে উঠতে পারে না যার পাখা দুটো স্থবির হয়ে থাকে শুধু একটু সাহায্যের হাত বাড়ানোর জন্য পাখিটার একটু সাহায্যের প্রয়োজন পাখিটার একটু সহানুভূতির প্রয়োজন আজকে এখানে অনেক এরকম জানা কাটা পাখি আমরা রয়েছে যাদের পাখাগুলো কাটা আমাদের মনোবল দরকার আমাদের পাশে কারো দাঁড়ানোর প্রয়োজন আমি আজকে অনেক আবেগ আপ্লুত জীবনের প্রথম মেধার মূল্যায়ন পাচ্ছি অনুষ্ঠানে আমাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে আমার জন্মের সময় আমার আমি যে ঘরে জন্মেছি সে ঘরে কেরোসিন তেল ছিল না মেয়ে হয়ে জন্মেছি বলে আমার দাদা কেরোসিন তেল এনে দেয়নি আমার মুখ খুব কষ্ট পেয়েছিল অনেক কান্না করেছেন তখন আমাকে বুকে জড়িয়ে নাকি ভর্তই করেছিলেন আমাকে মানুষ করবেন যদিও এত দূর আসার পেছনে আমার মায়ের আর আমার বাবার অবদান অনেক বেশি কোনো জমি জামা ছিল না কিছুই ছিল না শুধুমাত্র তাদের মনোভূলের উপর ভিত্তি করে এত দূর আসতে পেরেছি ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার পরেও আমাকে চিন্তা করতে হয়েছে আমি ওখানে পড়তে পারবো কিনা আমাকে বারবার বলেছি আম্মু আমি ওখানে পড়তে পারবো তো আরেকবার চিন্তা করেছি যে রংপুর ইউনিভার্সিটিতে ভর্তি হবো কিনা অনেক স্বপ্ন ঢাকা ভার্সিটিতে ভর্তি হবো আমি যে এখানে পড়তে আসব ভাড়াটা পর্যন্ত জোগাড় করা রাতে চিন্তা করতাম যে আমি ভাইবা দিতে যাই পারবো তো একটা জিনিস আপনার চিন্তা করতে পারেন স্যার একটা স্টুডেন্ট যে গোল্ডেন প্লাস পেয়েছে আরেকটি স্টুডেন্টও গোল্ডেন প্লাস পেয়েছে একজনের টেবিলে তার মা দুধের ক্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে আর আরেকজনকে টেবিলে বসে চিন্তা করতে হয় সে পরদিন সকালে কি খাবে কি খেয়ে সে কলেজে যাবে কি খেয়ে স্কুলে একটা বাচ্চা আমি ঢাকায় এসে দেখছি আমার এক আত্মীয় বাসায় তার মা তার পিছনে সারাদিন খাবারের বাটি নিয়ে দৌড়াদৌড়ি করে আর আমার এই পাশের বাড়ি আমি দেখেছি আমি লালমনিহার জেলা থেকে এসেছি যেখানে পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি সেলসিয়াস থাকে আপনারা যদি কখনো শীতের দিন সেখানে যান দেখতে পাবেন কত প্রখর শীত সেখানে কত প্রচন্ড এই শীতের দিন সেই বাচ্চাটা আগের দিনে ঠান্ডা ভাত মরিচ মরিচ দিয়ে একটা দেড় বছরই বাচ্চাকে তার মা খাওয়াচ্ছে চিন্তা করতে পারেন স্যার আর আরেকটা বাচ্চা যে খাবে না হরলিক্স নুডলস মিষ্টি তার পিছনে পিছনে নিয়ে ঘোরা হচ্ছে সে খাবে না তাকে জোর করে খাওয়ানো হচ্ছে এই যে বৈষম্য এই যে গোল্ডেন প্লাস কিভাবে মূল্যায়ন করবেন আপনারা একজন খাবার পাচ্ছে না আর আরেকজনের পিছনে খাবার নিয়ে দৌড়াদৌড়ি করা হচ্ছে কিভাবে মূল্যায়ন করবেন স্যার এই যে সার্টিফিকেট আমরা যে এত দূর আসতে পেরেছি কিভাবে আসছি কারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে মাথায় হাত পোলানোর মতো কেউ নেই আজকে আমি আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে কিছু কথা বলছি দুঃখ মিয়া নজরুল হয়েছিলেন সত্যি স্যার কিন্তু স্যার তার দুঃখ মিয়া কখন পুষ্পমাল্য পেয়েছেন জানেন যখন সে নির্বাক হয়ে কখন পুষ্পমাল্য তিনি তিনি কখন পেয়েছেন তার যখন পুষ্পমাল্য পেলে তার ভালো লাগতো তার অনুভূতি সে জানাতে পারত তখন আমরা তাকে কারাগারে দেখেছি তখন তিনি কারাবাস পেয়েছেন আর আমরা যখন তাকে পুষ্পমাল্য দিয়েছি তখন তিনি স্থবির হয়ে গেছেন তখন আর তিনি কিছু বলতে পারেননি কিছু পেয়ে যাননি কিছুই চিকিৎসা কোনো কিছুই তিনি পাননি সেই দুঃখ মিয়া সেই কাজী নজরুল ইসলাম আমরা কাজী নজরুল ইসলামের মতো হতে চাই স্যার কিন্তু দুঃখ মিয়ার মতো কষ্ট পেতে চাই না পুষ্পমাল্য আমরা নির্বাঘ হয়ে পেতে চাই না আপনারা আমাদেরকে পুষ্পটা পেলে পেলে আমরা আমাদের অনুভূতি এরকম মনে জানাতে পারবো এরকম এক ফুটটা অস্ত্র ফেলতে পারবো সবাই মিলে তখন আপনারা আমাদের পুষ্পমাল্যটা দিয়েন আমাদের সবারই দায়িত্ব বাংলাদেশে তো তো অনেক ব্যাংক আছে কত বিত্তশালী মানুষ আছে কত কোটিপতির আছে কেউ তো এগিয়ে আসে না এরকম একটা ব্যাংক আমাদের জন্য এগিয়ে আসছে আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন উষ্ণ তারা হাত বাড়িয়ে দিয়েছেন একটা ডান্না পাখিকে আকাশে ওরবার স্বপ্ন দেখিয়েছেন আপনারা আমাদের স্বপ্নের সাথী হয়ে দাঁড়িয়েছেন আজকে যদি এখানে এই অনুষ্ঠানটা কোনো সংবাদ মাধ্যমে প্রচারিত হয় আমি বলতে চাইবো সমাজের বৃত্তশালী মানুষ আপনারা একটু এগিয়ে আসবেন আপনাদের বাচ্চার এত বহুমূল্য খেলনা কিনে না দিয়ে একটা ছোট্ট বাচ্চার একবেলার অন্য সংস্থান হতে পারে এটি একটু চিন্তা করবেন আমরা যখন দিনের পর দিন যখন আমরা খাবারের চিন্তায় পড়াশোনাটা ফ্রেশ মাইন্ড ভাবে করতে পারি না কিন্তু তখন আমার এই সহপাঠীকে আমি দেখেছি কোটিপতি মেয়ে এসে আমি যখন চিন্তা করতাম কীভাবে আমি ভালো রেজাল্ট করবো কীভাবে পড়াশোনা করবো সে তখন চিন্তা করতো কোনো রকম একটা রেজাল্ট করে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবে কিন্তু আমি চিন্তা করতাম যে আদৌ আমি ইউনিভার্সিটি পর্যন্ত যাইতে পারবো কি না আমার ইউনিভার্সিটি পর্যন্ত যাওয়ার সক্ষমতা থাকবে কি না কিন্তু সে চিন্তা করত প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার এই যে বৈষম্যটা এই যে তফাৎটা আমরা বের হয়ে কি দেখব কি পাব আমরা আমাদেরকে কে স্বপ্ন দেখাবে আমি আবারও ইসলামী ব্যাংক কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই মহৎ উদ্যোগের জন্য স্যার দুঃখিত আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম Such rare talents like Afroza are scattered far and wide of this country. If we can extend a helping hand to them, of course they will contribute to the development of the country as well as to the Muslim Ummah.